রানা ভাই, এত বড় টাওয়ার কিসের?
ভাই এটা দুবাই এয়ার কুলার ভাই, দুবাই দুবাই থেকে নিয়ে আসছি ভাই।
দুবাইয়ের এয়ার কুলার।
আগে এটা শেখেরা ব্যবহার করতে, এখন বাংলাদেশের প্রচুর পরিমাণ গরম দেখে এটা এখন বাংলাদেশের মানুষ ইউজ করবে।
এটা কি অনেক বাতাস? ওরে বাপরে, তুফানের মতো বাতাস দেখেন, ছয় ফিট লম্বা।
অনেক বাতাস মানে ছয় ফিট ছয় ফিট লম্বা। জি ভাই, এবং এটা সর্বোচ্চ মানের কোয়ালিটি ভাই।
ওরে বাপরে, সর্বোচ্চ মানের।
এক বছর মোটরের গ্যারান্টি, পাঁচ বছরের ফ্রি সার্ভিস।
বরফ লাগবে বাতাস ঠান্ডা হওয়ার জন্য?
না ভাই, শুধু পানি দিবেন এই যে এখান থেকে, এই যে দেখেন, এই যে এখান থেকে পানি দিবেন চল্লিশ লিটার।
আচ্ছা আচ্ছা, কত লিটার পানি দিতে হবে? চল্লিশ লিটার।
এই পানিটা দিয়ে এই যে এখানে দেখেন, আমি দেখাই আপনাকে, এই যে কুলিং, এই যে কুলিং দিছি, এই যে এখান থেকে আপনি এই যে পানিটা, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে এই যে মধুর চাক থেকে স্বস্তি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কুলিং অপশনে দিলে এই যে মধু, মধু থেকে বাতাস ঠান্ডা বাতাস যাবে। ওকে, তো এখন ভাই এটা তো অনেক বড়, আমি চাইলে কি অন্য রুমে নিতে পারবো?
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, চাকা দেওয়া আছে ভাই।
ও, চাকা দেওয়া আছে, এটা কন্ট্রোলের জন্য রিমোট সিস্টেম, রিমোটও দেওয়া আছে।
এই যে রিমোট, এই যে
আচ্ছা চমৎকার। দেখেন এটা কি টিনের ঘর বা মাটির ঘরে ইউজ করতে পারবো?
একদম ছাদের উপরে চিলকোটা রুম আছে না, এই চিলেকোটা রুমে ইউজ করতে পারবেন একদম।
চিলেকোঠা। হ্যাঁ ওকে, তো এটা দেখেন কত সুন্দর বাতাস।
এই যে ভাই, এই যে দেখেন, এই যে এই যে ঘুমায় পড়ছে ভাই, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোনটা প্রাইস কত রানা ভাই বলবেন?
ভাই, বড়টার দাম হলো আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
চল্লিশ লিটার।
হ্যাঁ, চল্লিশ লিটার। আর যারা ছোট নিবেন, এই যে এটা, এটার দাম থাকবে হলো আপনার ছাব্বিশ হাজার পাঁচশো।
আর যেটা ছোটটা আছে, হুম, যারা সরাসরি দেখে শুনে নিতে চাচ্ছেন এই ঠিকানায় চলে আসবেন, ওই স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।